छब्बीस जब हो गया, स्टूडेंट का डिमांड है, डिमांड कोई सॉल्यूशन नहीं। सर सर आलिया आलिया का एक जमीन आप लोग मेडिकल कॉलेज में दे दिया, ये लोग कहते हैं हम जमीन नहीं। हाँ, कोई सोल्यूशन नहीं हुआ। एम आई सी का लोग है ना, आप तो एम आई सी का लोग है, कोई आपको नहीं। Thank you. থেকে যারা এসছেন আলিয়ার ছাত্রছাত্রীদের সঙ্গে দেখা করতে, কিন্তু তারা কিন্তু কোনো রকম ভাবে কথা বলতে পারেনি, অর্থাৎ কোনো সলিউশন নেই। ছাত্রছাত্রীরা তাদের সামনেই কিন্তু তাদের সামনেই কিন্তু বিক্ষোভ জানাচ্ছেন এবং ছাত্রছাত্রীদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব। তারা তো কোনো রকম ভাবে সলিউশন বের করতে পারেন। ছাত্রছাত্রীরা ঠিক কি বলছে, কি অভিযোগ, কেন তারা আসছেন, কোনো সলিউশন দিয়েছেন আপনাদের? কোনো
দেখেন, আপনারা জানেন যে আলিয়া বিশ্ববিদ্যালয়ের তিন ক্যাম্পাসের ছাত্রছাত্রীরা তারা পার্ক সার্কাস ক্যাম্পাসে আজকে ছাব্বিশ দিন ধরে অবস্থান বিক্ষোভ করছে। এখনো পর্যন্ত সরকারের কোনো কর্তৃপক্ষ আমাদের সঙ্গে দেখে দেখা করেননি, আমাদের অবস্থান মঞ্চে আসেননি। হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি আজকে সন্ধ্যায় এমআইসির মেম্বার দুজনা এসছেন এবং আমাদের ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, রেজিস্ট্রার থেকে শুরু করে অথরিটি যারা আছেন সবাই এসছেন। এবং সেখানে তারা আমরা দেখলাম যে ফার্স্ট ফ্লোরে একটা রুমে গিয়ে তারা প্রথমে কি কোথায় আলোচনা করে আসলেন, তারপরে আমাদের সঙ্গে আমাদের অবস্থান মঞ্চে তারা আসলেন, আসার পরে আমাদের সঙ্গে আলোচনা করছেন। তো আমরা বললাম আপনারা তো আমাদের দাবি সম্পর্কে জানেন, আমাদের যে নটা দাবি আছে সেই দাবি সম্পর্কে তো আপনারা জানেন, তো আপনারা ফিডব্যাক দেন। আজকে যে আমরা ছাব্বিশ দিন এখানে বসে আছি, অবস্থান করছি, আপনারা আমাদের ফিডব্যাক দেন।
কোনো ফিডব্যাক দিয়েছে? কোনো সলিউশন?
কোনো ফিডব্যাক আমাদেরকে তারা দেননি, বা না ভাইস চ্যান্সেলর দিয়েছেন, না এমআইসি যিনি এসছেন তিনি আমাদের কোনো ফিডব্যাক দিয়েছেন।
ছাত্রছাত্রীরা বসে আছে, এখনো পর্যন্ত কোনো সমাধান হয়নি। তারা আপনার বিশ্ববিদ্যালয়ে এই যে অবস্থা, দুরবস্থা, গোটা পশ্চিমবঙ্গে একটা দুর্নাম হচ্ছে, কি বলবেন এটা নিয়ে?
এটা তো আমাদের আমাদের যা প্রবলেম ছিল আমাদের ইউনিভার্সিটির পক্ষ থেকে, সেটা তো আমরা ছাত্রদের সঙ্গে করে কথা বলে সেগুলো সলভ করার ম্যাক্সিমাম যতটুকু করা যায় আমরা করেছি। যেগুলো এক্সটার্নাল ব্যাপার সেগুলো তো আমরা কিছু ইউনিভার্সিটি মানে ম্যাটার না, সেটা ইউনিভার্সিটি ডিসিশনও নিতে পারে, সেটা ছাত্ররা মানে যা ইয়ে করবে সেটাই মানে মানে ইয়ে করবে আর কি। এখানে আমরা কোনো ডিসিশন নিতে পারছি না। ছাত্ররা কি ভাবছে সেটা ছাত্রদের ব্যাপার আর কি। আমরা যেটা দিতে আমাদের পক্ষে মানে ডিসিশন দেওয়া সম্ভব না, সেটা আমরা
একটা জমি নিয়ে বিতর্ক চলছে, ছাত্রছাত্রীরা বলছেন যে আমরা জমি দিতে চাই না, অথচ এমএমই ডিপার্টমেন্টের পক্ষ থেকে জানানো হচ্ছে না আপনারা জমি দেওয়ার জন্য স্বীকৃতি দিয়েছেন।
না না, এই ধরনের কোনো ব্যাপারটা না, এ নিয়ে মানে বেশি কথা বলা যাবে না। আমরা আমরা ছাত্রদের যাইয়ে ছাত্রদেরকে বুঝিয়েছি আমরা কি করেছি না করেছি, ছাত্ররা জানে। আমি এই নিয়ে আর বেশি
আপনার ছাত্ররা ছাব্বিশ দিন আজকে পথে বসে আছে, গেটের সামনে বসে আছে, অনেকে অসুস্থ হয়ে পড়েছে, অনেকে কালকে রাজপথে গিয়ে অনেকে অসুস্থ হয়ে পড়েছে। তো আপনার কষ্ট হয় না এই বিষয়টা আপনি দেখবেন না সমাধান?
না না, সত্যি ফিল করি তো ফিল করি। আজকে তো এসেছিলাম, আগেও দু একবার এসেছি, মানে কথা বলেছি। তারপরে ছুটির সময় ছিল তো, মানে আমি ওদেরকে বলেছিলাম যে ছুটির মধ্যে আর ইয়ে করো না, কিন্তু ওরা নিজেদের এ অনুযায়ী মানে করছে, ঠিক আছে। সেটা ছাত্ররা যদি মানে এ হিসাবে মানে নন ভায়োলেন্ট হিসাবে, নন ভায়োলেন্ট ওয়েতে যদি ইয়ে করে, সেখানে তো ইউনিভার্সিটির মধ্যে ডিমান্ড থাকতে পারে, তারা ইয়ে করতে পারে।
কেন বলছেন ছাত্রছাত্রীরা এটা বসে বিস্তারিতটা বলুন।
সেটা আমাদের পক্ষে যেগুলো মানে ইউনিভার্সিটি যা সেগুলো আমরা সলভ করছি, কিন্তু আমাদের মানে এবং সে সলভ করার চেষ্টা করেছে। এবার ওরা যে ডিমান্ডগুলো করেছে সেগুলো যেগুলো আমাদের বিয়ন্ড our capacity, সেগুলো নিয়ে আমরা কিছু বলা
কিন্তু ছাত্রছাত্রীরা আজকে বাইরে বসে, আপনি আপনার সামনে বসে তারা বসে রয়েছে, তারা অসুস্থ হয়ে পড়ছে। তা এর স্থায়ী সমাধান টেবিলে হওয়া উচিত ছাত্র আর আপনাদের মধ্যে। সেখানে তারা রাস্তায় বসে রয়েছে, তারপরে গেটের বাইরে বসে রয়েছে ইউনিভার্সিটির।
সেটা ওরা কোথায় আন্দোলন করবে না করবে সেটা তো আমরা ডিফাইন করতে পারবো না।
তো আপনারা সমাধান দেবেন না?
আমাদের সমাধান যা সেটা তো আমরা বলেছি, আমাদের তো ডিসকাস হয়েছে, ওরা যা আমাদের ইন্টারনাল ডিমান্ড ছিল সেগুলো আমরা মিট আপ করার চেষ্টা করেছি ম্যাক্সিমাম ওয়েতে। আর বাইরে এক্সটার্নাল যেগুলো সেগুলো তো সেগুলো নিয়ে আমরা কিছু মানে আমাদের পক্ষে যেগুলো ডিসিশন দেওয়া সম্ভব না সেটা নিয়ে আমরা
তো আপনার সমাধান হলে এখনো বসে আছে কিভাবে? তাহলে সমাধান হয়ে গেলে এখনো বসে আছে।
আরে আমাদের যেটুকু, আমি তো বলছি যে আমাদের ইন্টারনাল যা প্রবলেম সেগুলো সমাধান করার আমরা ম্যাক্সিমাম সমাধান করার চেষ্টা করেছি এবং সেটা ওরা মেনেও নিয়েছে।
Thank you. আমরা কথা বলার চেষ্টা করছিলাম আলিয়া ইউনিভার্সিটির ভিসির সঙ্গে, তিনি বলছেন যে আমাদের বিষয়গুলো ইউনিভার্সিটির বিষয় যতটুকু আছে আমরা মিটিয়ে নিয়েছি। আসলে কি তাই? আমরা ছাত্রছাত্রীদের কাছে শুনতে চাইবো যে আপনাদের কি একেবারে সমস্ত সমস্যা মিটে গেছে?
না, আমাদের কোনো রকম সমস্যার সমাধান হয়নি। আমাদের ভাইস চ্যান্সেলর যিনি আশ্বাস দিয়েছিলেন আট তারিখে একটা লিখিত দেওয়ার কথা ছিল সেমিস্টার ফি মকুব বা এই সমস্ত বিষয়গুলো ইন্টারনাল ইস্যু হলেও পরে এখনও পর্যন্ত সেগুলো সমাধান পায়নি। আমাদের কাছে লিখিত কিছু নোটিশ আছে। এর জন্য আমরা আলিয়ার কর্তৃপক্ষকে ধিক্কার জানাচ্ছি। লজ্জাজনক কথা, আজকে ইউনিভার্সিটি পঁচিশ তারিখে খোলা হওয়ার পরেও কেন এখনও পর্যন্ত ছাত্রছাত্রীদেরকে অন্ধকারে রাখা হচ্ছে? কেন তাদের হোস্টেলের জন্য এখনও পর্যন্ত ফর্ম বেরোলো না? আজকে ষোলো তারিখে যদি বিশ্ববিদ্যালয় খুলে যায়, ওপেন হয়ে যায়, তাহলে ছাত্রছাত্রীর যে থাকতে হবে সেই জায়গাটা তো করতে হবে, সেটার এখনও পর্যন্ত ফর্ম বেরোয়নি। সাথে আমাদের সেমিস্টার ফিজ অন্যান্য বিশ্ববিদ্যালয় মকুব করলেও আলিয়া বিশ্ববিদ্যালয় মৌখিকভাবে বলেছিল, এখনও পর্যন্ত কোনো তার নোটিশ পাইনি। আমরা কোনো দিক দিয়ে সমাধান পাচ্ছি না, না আমাদের বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সমাধান করতে পেরেছে আর না এমএমইউ কর্তৃপক্ষ করেছে। আমরা ছাত্রছাত্রী এখন মানে মানে আমাদেরই অবস্থা খারাপ, আমরা এই সাফার করছি।
ভিসি দাবি করছেন যে সমস্যার সমাধান করে দিয়েছেন, সাধারণত স্টুডেন্টরা আলিয়ার যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভিসির কাছেই তাদের ডিমান্ড করে, তারা কোনো এমএমই বা অন্য কোনো ডিপার্টমেন্ট শিক্ষামন্ত্রীর কাছে ডিমান্ড করে না। তো সেক্ষেত্রে আপনাদের ডিমান্ড ভিসি বলছেন পূরণ করেছেন, কতটা পূরণ করেছেন, কতটা কত?
এখানে বিষয়টা হচ্ছে এমন যে আমাদের যে দাবিগুলো রয়েছে তার কিছু দাবি হচ্ছে যে ইন্টারনালি যেগুলো আমরা সলিউশন আমরা চেয়েছিলাম, এবং কিছু বিষয় হচ্ছে যেটা এক্সটার্নালি যেগুলো আমাদের এমএমএ বা তাদের আয়ত্তের মধ্যে পড়ে। কিন্তু ইন্টারনালি যে বিষয়টা আমাদের সমাধান করার কথা ছিল, যেমন সেমিস্টার ফিজ, হোস্টেল কন্টিনিউয়েশন, আরও কিছু বিষয় যেগুলো, কিন্তু তার ইতিবাচক সমাধান এখনো কিন্তু আমরা পাইনি। শুধুমাত্র যেটুকু আমরা জেনেছি যে কে থ্রি যে ফর্ম, সে ফর্মটা সেভারাল ডিপার্টমেন্টে পাঠিয়ে দেওয়া হয়েছে, মানে লেটারটা আর কি। কিন্তু বাকি যেটা আমাদের সেমিস্টার ফিজ মুকুব, তার কিন্তু নোটিশ এখন অফিসিয়াল নোটিশ আমরা পাইনি। যদি অফিসিয়াল নোটিশ পেতাম তাহলে হয়তো বলতাম হ্যাঁ সমাধান হয়ে গেছে। কিন্তু হোস্টেল কন্টিনিউয়েশন তারও কিন্তু এখনো কোনো আমরা নোটিশ, অফিসিয়াল নোটিশ পাইনি। সেহেতু এখন অবধি আমরা বলতে পারছি না যে আমাদের সমাধান হয়ে গেছে, কারণ নোটিশ পাওয়া না অবধি কিন্তু সেটা সমাধান না হওয়ার মতো।
একে একেবারেই আপনাদেরকে জানিয়ে রাখি যে আলিয়ার ভিসির পক্ষ থেকে দাবি করা হয়েছে যে অনেকটা ইন্টারনাল সমস্যাগুলো সমাধান করেছেন, কিন্তু ছাত্রছাত্রীদের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে এখনও পর্যন্ত কোনো সমস্যা সমাধান হয়নি। আর ছাব্বিশ দিন অতিক্রান্ত হয়ে গেল, ছাত্রছাত্রীরা একেবারে আলিয়া ইউনিভার্সিটির গেটের সামনে সিটি ক্যাম্পাসে তারা বসে রয়েছেন। এবং আমরা দেখেছি যে গতকাল kolkata র রাজপথে নিয়ে তাদের দাবি দাবা নিয়ে কিন্তু একেবারেই kolkata র রাজপথে তারা কিন্তু আন্দোলন করেছেন, কিন্তু আজও পর্যন্ত তাদের স্থায়ী সমাধান হয়নি। আলিয়া নিয়ে গোটা রাজ্যের মানুষের কাছে যে দুর্নাম বদনাম সেটা কিন্তু আরও চরমে উঠছে। অর্থাৎ যে সংখ্যালঘুদের স্বপ্ন আলিয়া বিশ্ববিদ্যালয়, সেই আলিয়া বিশ্ববিদ্যালয়ের কিন্তু দিন দিন মুখ ফুটছে, ফলে আলিয়ার ভবিষ্যৎ নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। ক্যামেরায় হাসিবুরের সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, NBTV Kolkata.